নবী বলছে সুবাহান আল্লাহ বার পড়লে কথাটা বোঝেন বার কেউ আল্লাহ পড়লে একশো নবী বংশের গোলাম আজাদ করার স্বভাব আলহামদুলিল্লাহ বার পড়লে আল্লাহ নবী বলেন একশো ঘোড়া আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করার স্বভাব বার আল্লাহ আকবর পড়লে আল্লাহ নবী বলেন একশো উঠ হজ্জের মধ্যে আল্লাহর রাস্তায় কোরবানি করার স্বভাব কয়টার স্বভাব কইলাম সোবাহান আলহামদুলিল্লাহ আল্লাহ এরপরে নবী বলে একশোবার বার যে পড়বে ইলাহা ই বলেন আবার বলেন

ইরি হ্যাঁ মূলত এটা অবুজ ভুল পদ্ধতি কি পদ্ধতি বলেন ভুল কি না বলেন তাসবি পড়বেন এক নিঃশ্বাসে একবার কয় নিঃশ্বাসে কয়বার বার সুবহানাল্লাহ সুবহেনভ্ল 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 আলহামদুলিল্লাহ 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 আলহ আকবর আল্লাহ হু আকবর আলহ হু আকবর আল্লাহ হু আকবর এবার আসরের পরে ফজরের পরে নামাজের পরে যে একশো দানার তুজবি পড়েন তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বাই এটা এইভাবে পড়ে যদি বলেন ওই জন্য আপনি সময় কম তাহলে আপনি ফোরেন না বাবুরা আপনার কথা বুঝেন না আপনার সময় নাই আপনি না ধীরে ধীরে পড়া তো বলতেছিলাম বার কেউ যদি কি পড়ে আল্লাহর নবী বলেন আমার উন্মত একশোবার সুবহান আল্লাহর নেকি তো হিসাব করে বললাম একশোবার আলহামদুলিল্লাহ নেকি তো বললাম একশোবার আল্লাহ আকবরের নেকি তো বললাম আল্লাহর নবী বলেন উম্মত আমার একশোবার পড়লে নেকি আমি কেমনে বুঝাই রে উম্মত আমি তো বলতে পারছি না আমি তো ওজন দেখাইতে পারছি না আল্লাহর নবী বলেন আমার উম্মত একশোবারে যদি পড়ো লা ইলা বাইনা তমলা উম আর্দ সাত আসমান ও জমিনের ফাঁকা জায়গাটা নেকিতে পূর্ণ হবে এবার তুমি মাপ দাও কথা বলেন তুমি মাপ দাও পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত তুমি দৈর্ঘ্য মাফো তুমি প্রস্থ মাফো এরপরে উচ্চতা মাপো এরপরে ইটইক্কা সাহাব কদ হয় কথা কয় না ঠিক না আল্লাহর নবী বলেন কেমনে বলতাম উম্মত এটার সংখ্যা দিয়া বুঝাইলাম না ওটাতে 100 ঘোড়া বলছি ওটাতে 100 উঠ বলছি ওটা তো 100 গোলাম বলছি এটার সংখ্যা দিয়া বুঝাইতে পারলাম না এটা এই পরিমাণ নেকি যে আসমান ও যমিনের সব জায়গা নেকিতে পূর্ণ